নমস্কার বন্ধুরা, আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকে আমি অনেক দিন বাদে ব্লগটা শুরু করে দিয়েছি। হাজার কাজ, এত কাজের মধ্যে না একা একা সব সামলাতে পারি না, সেজন্য ভিডিও কম ব্লগ করা হয় না। আর ক্যামেরাটা কে ধরবে সেই জন্যই ব্লগটা করা হয় না। আর ক্যামেরাটা করার পরে দেখছি মানে কি বলবো, ভিডিওটা কেমন করে করা হয়ে গেছে, সেজন্য প্রথম থেকে যেমন করছি পরেও সেরকম করে করছি। আর ঘুম থেকে উঠে জানালায় বসে আছি, জানালার ধারে বসে বসে কিছু একটা ভাবছিলাম। তারপর আজকে একাদশী পারণ, একাদশী ছিলাম, একাদশী পারণ পারণ করব। আগে খড়টর কেটে নেব, গরুর খড় কেটে গেছে, এবার খড় কাটতে খড় কাটতে চলে আসলাম। একজনকে বললাম একটু ভিডিওটা ধরে দে, ভিডিওটা জন্য ধরে দিয়েছে। এই যে মেশিনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, গরুর জন্য খড় কাটবো। মানুষ দেখো কি না পারে, চেষ্টা করলে সব কিছুই পারে। এই যে এখন ব্লেড।
একদম কুলেটা হয়েছে তো।
রাধা রাধে বন্ধুরা, কালকে একাদশী ছিলাম, আজকে পারণ টারণ করে, পারণ অনেকক্ষণ আগে হয়েছে। আমার মেজদি বলছে কি যে সাতটার আগে পারণ, পারণ টারণ করে পুজো টুজো সব কিছু কাজ টাজ করে পারণ টারণ করে এখন খাচ্ছি। এই যে এই যে তরকারি, তেল মশলা ছাড়া একদম, হলুদ টলুদ কিছুই দিইনি, শুধু এমনি সেদ্ধ ঘি ঘিয়ে ফোড়ন দিয়েছি, জিরে, আর কিছু দিইনি। তাহলে দেখতে থাকুন। এই যে আর লেবু, লেবু শুকনো লঙ্কা, এই যে খাচ্ছি এক সিদ্ধ তরকারি। আজকে পারণ তো, হঠাৎ করে আমি ভাবছি কি যে হঠাৎ করে একাদশী ছিলাম, আবার যদি তেলের ইয়ে খাই না ভালো লাগবে না, সেজন্য এই তরকারিটা খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কে একাদশী থাকেন বলবেন। এই যে বন্ধুরা খেয়ে নিচ্ছি, তারপরে বিকেলবেলা এক জায়গায় যাবো, সেজন্য সব খাওয়া দাওয়ার পরে সব কাজটা সেরে ছাগল টাগল সব মাঠের থেকে এনে বিকেলবেলা একটু ভাবছি মেলায় যাব, সেজন্য সব সকালবেলা করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, সব দল বেঁধে সব চলে যাচ্ছি মেলা দেখতে আমাদের ওখানে সোনামুখীতে। আর এই যে কে কে যাচ্ছে, এগুলো সব বৌমা, এই যে একটা বৌমা, এগুলো সব বৌমা, আর ওই যে একটা মেয়ে, আর একটা এই যে নাতনি যাচ্ছে। আর সামনের একটা টোটো টোটো আছে, সেই টোটোতে আছে আমার যা, ছোটো যা, আমার ছেলে, আমাদের ভাসুরের ছেলের বউ, আরও রয়েছে, আরও দিদি রয়েছে, একটা দিদির মেয়ে রয়েছে, সবাই মিলে যাচ্ছি টোটোতে করে।
এই যে সবাইকে আমি ভিডিও করতে ব্যস্ত, আর সবাইকে আমি তুলে নিচ্ছি। এই যে আমাদের এদিকটা রাস্তাগুলো দেখো খুব সুন্দর। এই যে বিশ্বাস করবে না, সকালবেলা এত কাজ টাজ করার পরে না মানে হয় মানে গরম, আবার প্রচুর গরম ছিল, হয়রান হয়ে গেছি। তারপরেও একটু আনন্দের জন্য যাচ্ছি, ছেলেটা এসছে, ছেলেটাকে নিয়ে আমি বলি কি তাহলে একটুখানি যাই ঘুরতে, ছেলেটারও মনটা ভালো লাগবে আর আমারও মনটা ভালো লাগবে। ঠিক আছে তাহলে।